মাদ্দ সাহেব দেখুন, দুধ দিয়ে বিয়ে করলাম না, জন্য আসমান থেকে ঠাডা ঠাডা কারি আনলাম, আর নিয়ে ভালো করে বিচারটা নামে থুয়ে যাবেন আজকে।
কয়দিন তকর মেল মারতাম, দুই তকর দুই হতি না রাই, তোমরা কি ভালো হয়েছে না?
না মাতবর সাহেব।
কি হইছে?
মাতবর সাহেব এই যে ধরে আনছি,
হ্যাঁ কিসে?
আজ যে হগলে গেছি না আমি, যা দেখি রাস্তাটা ভাবিরে বাগাই লইয়া যাইতেছে গা, কিরম বড় সাবাস।
হ্যাঁ এই কি তুই কি কি শুরু করছ এটা? হ্যাঁ দিনে তো ভরে বাকাইলি যেতে সরকার।
হ্যাঁ
হন এবা টিয়া দশ হাজার দে বুঝছর, তুই আর জানিস হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি আর দুই দিন রেখে দে আলাইস পরে। হ্যাঁ দে দে তাড়াতাড়ি তাড়াতাড়ি হিসাব করো লাগে কে।
এই এই মেয়ে বেশি আছে, এই যে মাতবর সাহেব,
হ্যাঁ তুই এক হাজার ল। হ্যাঁ আর ই কর, তোর ভাবিরে কষে দুই গ্লাস পানি লই তো।
তে যাই আমি। হ্যাঁ
কি আর ভাবি,
কে
এই তো আন্নার বরে বাগাই লই গেছেন গা রাস্তা দিয়া।
সর্বনাশ
তুমি আবার মাছ ধরে গিরি হলো, তোমার বেড়ি বাগাই লই যায় আর একজনে আমার টেহা দাও এক সমেত কত নি কষ্ট করে ধরে এনে দিতি, এক হাজার টেহাই আমার হয়।
সর্বনাশ তোমার মেল ভরে। এই চল তাড়াতাড়ি।
মাদ্দ সাহেব বেলটা মারতে যান মাদ্দ সাহেব।
তোর মেল সহালে মারবো
এই যে শুনো, কোনো টেনশন নাই, তোমার জামাইয়ের টাকা দশ হাজার দিয়ে তোমার কিনে আনছি, অনেক কোন বেটা দাঁত দাঁড়াবো নাই।
এই
এই
এই এই বাবুর, এই এই হারামজাদি, এই ধর,
কে ধর? এই
এই তুই কাটা জিগাই সর।
আমি।
এই টাকা দশ হাজার টাকা কিনে আনছি, একের ছুট একের মাধ্যমে ছুটে আনলাম কই দিছি।
এই এই টিয়া দে হাজার দে হাজার দে।
কে আইনের বেড়ি আমার এত আনি ধরবার আইছে, আইনের বউ দেখে আমি গেছি, নাহলে দিলাম না টেহা ঘুরাইতাম আমি।
হ্যাঁ
এই মানে মেল মেরে তোরা টিয়া দে, এই হাজার দে আলা, এ তো তুই তোর টিয়া ল। এ বেড়ি আমার আমার বেড়ি আমার লগে যাবো।
এ এ
না না আমার টেহা আমি ঘুরাই দিতাম না।
বাজান হইতো না, দশ হাজার টাকা কিনে লইছি কিন্তু বিচার হেনুই শেষ, টেহার মধ্যে বিচারটা শেষ কিন্তু শেষ না হেনু।
হ্যাঁ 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 হের বেড়ি যাই আরেকজনের লাইকা বাইকে হে মানুষের মেল মারে।
আরে তুই তুই আর ভাঙ্গা ক, তুই কত স্যার ভাবি, আমি ভাবছি তোর ভাই যে hekmat তার বেড়ি।
ভাবি আমি একজন এটা আইনের বউ রে মানুষের এটা বদি।
আর সর তুই আর হুন রে ভাই হুন বাজান, আমি তোরে লাগলে আরো দশ হাজার দিই।
হ্যাঁ না না এতে থাকবো এতে থাকবো। ঠিক আছে আমি এটা মানতি, টেহা দশ হাজার নিছুন, এক লাখ টাকা লাগবো নগদ, এক লাখ টাকা দিলে তে বেডি পাবান, আর যদি না দেন তে পাইতেন না।
এই তুই কিছু কছে
আমি কি কমু,
বালা পাওয়ার মধ্যে কোনো কিছু কোয়া নাই তো, টেহার আলাপ টেহা একটা স্যার না
কমাই সময় ল।
ভাবি ভাই মাতবর ভাই এত আইনের বিচার আচার করছেন তো ভুলে গেছুন।
কমতো না।
ভুললে গেছি সব।
আচ্ছা তুই এক লাখ টাকা চল চল তাড়াতাড়ি আমি দিতেছি। হ্যাঁ হ্যাঁ দেরি করিস তুই, হার সর।
জানি
এই তুই সাইড ফাঁসা ফাঁসা।
মাতবর উসঙ্গাটা হের বেড়ি নাই আরেকজনে হে মানুষের মেল ওয়েটিং রেখে থই দে। ওখানে মারো গা নিজের মেল নিচে।
মাতবর সব যে কই গেল গা?
ইস, বয় হয়ে গেছে গা কই?
আন্যাগর মেল আছে না ভাঙ্গে গেছে?
না না, মাতবর সাহেবের লিগে বই দিছি।
মাতবর সাহেব বই থাকলে কাম হইতো না। মাতবর সাহেব কই দিছে আমার বেজাল হাইরে দিবার।
মাতবর সাহেব কইছে তে বই নিজের বই।
হ্যাঁ টেহা দশ হাজার দশ হাজার লেন। দেন টেহা দশ হাজার দশ হাজার লই আইন।
হ্যাঁ তা কি আর টেহাটা দিতাম?
টেহাটা কি রে যা তোমরা তিনজনে যা কাজা করছ, কাজা করে তোমার ভিতরে একটা রাগারাগি আছে। কালা যদি সকালে মারার হয়ে যায় তো টাকাটা দিব।
ঠিক কইছুন। আচ্ছা টেহা যে দিল কালকা, তোমার মা আইলো না, টেহাড়ি দিয়া গেছে দশ হাজার লই আও।
হ দশ হাজার দাম।
আর তোমার মা যে আইলো, তোমার মা আর বাবা তিরিশ হাজার টাকা দিয়ে গেছে না, লই আও যাও।
হ্যাঁ আমি উপযুক্ত বিচার কেসকাল নামাই দিছি, উপযুক্ত দেন আমি জায়গা।
হ্যাঁ হ্যাঁ
ও গো আর কার্য করতাম না, কার্য করলে দশ হাজার দিলাগে একটা সুই কার্য করতাম না, আর কার্য করতাম না।
আমি ওর কাজ করতাম না, যা হইছে তো হইছে। হতিন।
আও মিলা থাকবা মাই।
হ্যাঁ বেটা কাজা করক চাই না করক টেহা লেন কোন।
কে মিলে গেছে তো?
হ্যাঁ মিললে কাম হইতো না, কাল হালাক বাবার মাতবর সবাবো টেহা লই দেন।
আমরা মিলে গেছি। না না আমরা মিলে গেছি, মিলে গেছি।
হ্যাঁ
না টেহা পয়সা দিউন যেত না।
না না এটা হইতো না, ন সময় আছে ভালো মতন বুঝুন। মাতবর একটু শর্ম আছে, আবার হইতো না।
মাত ধর আবার ফাঁক মল্ল না ফাঁক, টেহা কিছু আমি একটা ফাটাই দিল, আর মাত ধর ডিগিয়া কই দিন যে।
শালার চিন্তা করবার কথা, মাতবর বিচার করবার আইলে কেস পয়সা পায় আর আমারটা বাহি। মাতবরের মাতবরি মাতবরের ইয়ে সামসাই কোনোদিন মাতবরি করে দাঁড়াবো। হেই।